আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বলবো ভেড়ার জন্য চাষের ঘাস কিভাবে সংরক্ষণ করে দীর্ঘদিন খাওয়ানো যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাকচং ঘাস, বা যেটাকে হাইব্রিড সুপার নেপিয়ারও বলা হয়ে থাকে। এটা জমি থেকে কেটে আনা হয়েছে। ঘাস থেকে ঘাসের পাতাগুলো আলাদা করে রাখা হয়েছে। ঘাসের আনুমানিক বয়স ছিল 2 মাসের মতো। এই পাতাগুলোকে ছোট ছোট আটি করে রোদে শুকাতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ঘাসগুলো রোদে শুকানোর পরের অবস্থা। ভালোভাবে রোদে শুকানোর পর ঘাসগুলো এরকম মুচমুচে হয়ে যাবে। ঘাসের পাতাগুলো এভাবে ছোট ছোট আটি করে তারে ঝুলিয়ে রোদে শুকিয়ে নিতে পারেন, তাহলে দীর্ঘদিন সংরক্ষণ করে ভেড়াকে খাওয়ানো যাবে। ঘাসের এই শুকনা পাতাগুলো ভেড়া খুব ভালোই খায় এবং এ থেকে এরা একটা ভালো পরিমাণ ড্রাই ম্যাটার পেয়ে থাকে।
ঘাসের ডাঁটাগুলো ছোট ছোট পিস করেও ভেড়াকে খাওয়ানো যায়। এগুলো খালিও খাওয়ানো যায়, আবার চিটাগুড় দিয়ে মেখে ভুসির সাথেও খাওয়ানো যায়। ভেড়াগুলো ঘাসের ডাঁটার কুচি খাচ্ছে। ঘাসের ডাঁটা নরম থাকলে ভেড়াগুলো এরকম আস্ত চিবিয়ে খেয়ে ফেলে।